ফিরাউন একদিন সকালবেলায় তরমুজের ভুঁইতে পানি দেয়। কিসের ভুঁইতে? তরমুজের ভুঁইতে। ইতিহাস দেখেন আমাদের দেশের সাথে কত সুন্দর মিলে যায়। আমি একদিন গাড়িতে বসে বসে মিলে এলাম, এদিক তাকান। হঠাৎ করে তার বন্ধু হামান টাক যে বলতেছে, বন্ধু আর পানি দেয়া যাবে না, রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে, ঠিক আছে তো? এবার হামান বন্ধু বলতেছে, আর তরমুজের বইতে কাজ করা যাবে না, এখন দায়িত্ব নিতে হবে। বলে কি দায়িত্ব? মিশরের কেন্দ্রীয় কবরস্থানে পিয়ন পোস্টে একটা চাকরি হচ্ছে, তোমাকে ওখানে যাওয়া লাগবে। আস্তে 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 সেনা কর্মকর্তায় দায়িত্ব পায় ফেরাউন। হামান টাক যেয়ে বলতেছে, এবার তোমাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা লাগবে। আমি আস্তে আস্তে ইতিহাস ভাঙ্গে বলতে গেলে 1 ঘন্টা লাগবে, এমনি ভাঙ্গে সংক্ষেপে বলতেছে, আমার দিকে তাকান। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পায় ফেরাউন। তখন হামান বলতেছে, তুমি এবার নিজেকে দাবি করবা আনা রব্বুকুমুল আলা, আমাকে রব দাবি করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের রবকে আরো জোরে বলেন, আরো জোরে। আমার নামে গালি দিবা, আমার গোষ্ঠীর নামে গালি দিবা, কিন্তু রসুলের নামে গালি দিবা, আল্লাহকে গালি দিবা, বাটাম ফাটাইয়ে দেবো তাও ফরিদপুর বাজারে, ঠিক কিনা? এই যে কয়েকদিন আগে, 2 দিন না 3 দিন আগে একটা বাউল শিল্পী, নাম হচ্ছে মহারাজ কিরাজ আবুল সরকার, ও বলতেছে আমার আল্লাহ নাকি মুনাফিক। নাউজুবিল্লাহ বলবেন না। আগামীতে আমার ফরিদপুরে 2-3টা আছে আবুল টাবুল যারাই আছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে এক বিন্দু কথা বললে জুতা পিটা করা হবে, ঠিক কিনা? কারণ আমার বিপক্ষে আমি ছেড়ে দেব, কিন্তু আল্লাহ এবং রসুল তারা এক, তাদের বিরুদ্ধে কোনো সত্তার আঙ্গুল উঁচু করতে দেব না, ঠিক কিনা? তুমি যত বড় হও, যত কোটি টাকার মালিক হও, কারণ আমার রসুলের জন্য আমরা জীবনও দিতে রাজি আছি, ইনশাল্লাহ বলেন। এবার বলতেছে ফিরাউন বলতেছে না, এই কায়দায় দেশ চলে না। ও কিন্তু প্রথমে নিজেকে খোদা দাবি করে নাই, ওর বন্ধুর কথাই বলছে আনা রব্বুকুমুল আলা। বলে কি করা যায়? বলে মিশরে 12,000 সৈনিক আছে যারা অবৈধ জারজ সন্তান। কত হাজার? এদেরকে তুমি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দায়িত্ব দাও। গত 15 বছর দেখেন যারাই দায়িত্ব ছিল তারাও অবৈধ, কথা কন না কা? এরকম সিস্টেম করে তাদেরকে দায়িত্ব দিছে। দিয়ার পরে এবার বলেছে দেখো ওই দেশে যারা আলেম আছে তাদেরকে ধর্ষণের মামলা দিয়ে জেলে ঢুকাও, কথা কন না কা? আমাদের বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে ধর্ষণের মামলা দিয়েছে, ও কি শয়তানে বিশ্বাস করবে? কথা কন না কা? দেখেন ওই থিওরি দেখেন, মদিনার সনদ চলতেছে। এবার বলছে তাদেরকে ধর্ষণের মামলা দিয়ে দাও। যখন তারা ধর্ষণের মামলা দেবে, এই যে সাধারণ মুসল্লিগুলা হুজুরদের পক্ষে মিছিল করবে যে তাদেরকে জামিন দিয়ে দাও, না হলে হরতাল চলবে। এই সাধারণ মুসল্লিগুলোকে তাদেরকে জেলে আটকাবেন, ওদেরকে পিটাবেন আর বলবেন আনা রব্বুকুমুল আলা, আপনাকে রব মানতে হবে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পশ্চিম আজলবেড়া বড়ঘাট বাজারের পাশে মিয়াজিপাড়া ফয়জুল বাড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি সাহেব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। অনবিগম, আপনার উম্মতরা যদি কোনো ঝামেলায় পড়ে, আপনার উম্মতরা যদি কোনো বিপদে পড়ে, পৃথিবীর একখানা কিতাব আছে, ও ফরিদপুরের মুসলমান আওয়াজ দিয়ে চিল্লায় বলো, সেই কিতাবটার নাম কি? আপনার উম্মতরা যদি কোনো ঝামেলায় পড়ে, কোনো বিপদে পড়ে, শান্তি দিয়ার কিতাব একটি, একটু আওয়াজ দিয়ে বলুন সেই কিতাবটার নাম কি? এই কোরআনটা কি কারণে নাজিল হয়েছে একটু আমার সাথে জোরে জোরে আওয়াজ দিয়ে আমাকে সাড়া দিবেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনটা নাজিল হয়েছে একমাত্র মানবতার হেদায়েতের জন্য। একটু আওয়াজ দিয়ে বলেন নাকি ভণ্ডামি করার জন্য? একটু সবাই মিলে আওয়াজ দিয়ে কথা বলুন। এই কোরআনটা কি সবার কাছে ভালো লাগে? কথা কন না কে? এলাকায় কি সবার কাছে ভালো লাগে? যাদের গায়ে অ্যালার্জি তারাই আমেরিকার বাগুন খাইলেও চুলকাবে। কথা কন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। যাদের কাছে কোরআন ভালো লাগে না, যাদের কাছে কোরআন ভালো লাগে না, এদের জীবনটা দুনিয়ায় আমার আল্লাহ সংকীর্ণ করে দেবে। কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেন, কোরআনটা মেনে নেওয়ার কারণে আমার আল্লাহ তাকে সম্মানিত করেছে না অসম্মানিত করেছে? কথা কন না কে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় দেখেন, কোরআনটা মেনে নেওয়ার কারণে আমার আল্লাহ সম্মানিত করেছে না অসম্মানিত করেছে?
সিস্টেম অপর পৃষ্ঠায় দেখেন, আবু জেহেল কোরআন বিরোধিতা করার কারণে আমার আল্লাহ এমন দরাই ধরেছে, ওর বাড়ি গাড়ি পর্যন্ত বাথরুম বানায় দিয়েছে, ঠিক কিনা? আমার ওই আল্লাহর ক্ষমতা কি 25 সালে কমে গেছে? কতক্ষণ না কা? আমার আল্লাহ 5 তারিখে ধরেছে, ইঁদুরের গর্ত পর্যন্ত পাই নাই। ধরে না, যেদিন ধরে সেদিন কিন্তু আর হাড্ডি কুডি খুঁজে পাওয়া যায় না। কথা কন না কা? আমি যদি এখানে 2 ঘন্টা চিল্লাই, আমার বড় ভাই আমির হামজা যদি 2 ঘন্টা এখানে চিল্লায়, আর কথা যদি না মেনে নেন, চিল্লায় কোনো লাভ আছে? আমার কাছে মাঝে মাঝে একটা লোক এসে বলে, হুজুর একটু দোয়া করে দেন, আমার জন্য একটা নেককার সন্তান হয়। আমি দোয়া করে দিই, রব্বি হাবলি মিনাস সালিহিন, যান বাড়ি চলে যান, আল্লাহ আপনারে নেককার সন্তান দেবে। ওই 1 মাস পরে এসে বলে, হুজুর কি দোয়া করলেন, দোয়া তো কবুল হয় না। আমি রব্বি হাবলি মিনাস সালিহিন, বাড়ি চলে যান। ও 20 দিন পরে এসে বলে, হুজুর দোয়া তো কবুল হয় না, কি দোয়া করেন? আমি বলতেছি, বাবা তুমি কি বিয়ে করেছ? বলে, হুজুর এখনো বিয়ে করি নাই। আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আমি যদি কিয়ামত পর্যন্ত দোয়া করি কবুল হবে? কথা কন না কে? কারণ দোয়া কবুলের শর্ত হচ্ছে বিবাহ করা লাগবে। আমার ছোট্ট একটা সন্তান আছে, ওর জ্বর এসেছে, আমি ডাক্তারের কাছ থেকে 2টা ওষুধ নিয়ে এসেছি, একটা তিতা আর একটা মিঠা। যেটা মিঠা সেইটা খায়, যেটা তিতা ওইটা খাইতে চায় না, জোর করে খাওয়ায় তাও খায় না। আমি ফরিদপুর জেলা শহর থেকে একটা বড় মিষ্টি কিনে নিয়ে এসেছি, মিষ্টি ফাঁকা করে ওষুধটা ঢুকায় দিয়ে ওর হাতে দিয়ে দিয়েছি। আমার সন্তান যদি ওষুধ খায় রোগ ভালো হয়ে যাবে, আমার শান্তি লাগবে। আমি একটু পরে এসে বলতেছি, বাবা মিষ্টি খেয়েছ? আমার সন্তান বলে, বাবা আমি মিষ্টি খেয়েছি, কিন্তু ভিতরে একটা বিচি ছিল, ওইটা খাই নাই। আমি আপনার কাছে প্রশ্ন করি, ও যদি কিয়ামত পর্যন্ত মিষ্টি খায় রোগ সারবে? কথা কন না কে? এই দেশে প্রত্যেক হুজুররা চিল্লায়, চোরের হাত কেটে দাও, কোরআনের পক্ষে যারা আছে তাদের কথা মেনে চলো। যদি আল্লাহর কসম করে মানতে পারে, এবার সংসদে যাবে আল কোরআন। এদেশের প্রত্যেকটা হুজুর ওয়াজ করে, চুরি করলে কি কেটে দাও, ও ফরিদপুরবাসী কি কেটে দাও, কিন্তু কাদের হাত কাটতে হবে আজ পর্যন্ত কোনো হুজুর বলে না। আজকে আমি বলে যাই, শুনে রাখেন, আমি কিছু ওয়া গুছালো কথা বলে যাই, কারণ আমারও আজকে যাওয়া লাগবে বোয়ালমারিতে। কিছু ওয়া গুছালো কথা বলে যায়। দেখেন, আপনাদের এই গ্রামে একটা মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ, জুম্মার নামাজ পড়ে 300 মানুষ। আওয়াজ দিয়ে বলেন কত মানুষ? আপনার এলাকায় একটা চোর আছে, নাম হচ্ছে মজনু। ও প্রত্যেক শুক্রবারে জুতা চুরি করে গুলিস্তানের মোড়ে যে পুরান জুতা বিক্রি করে, বছরে ইনকাম করে 40,000 টাকা। আওয়াজ দিয়ে বলুন, মজনু চোর না ভালো মানুষ? কথা কয় না কা? চোর। আপনার এলাকায় এমন নেতা আছে না যে 5 তারিখের পরে 100 কোটি টাকার মালিক হয়েছে? আছে না নাই? এই নেতার ব্যাংকে দেখবেন হাজার হাজার কোটি টাকা আছে, এরপরও বাজারের বাথরুম পর্যন্ত খাইয়ে ফেলে, ঠিক কিনা বলেন? এই নেতা চোর না ভালো মানুষ? সে যে দলের হোক, আপনারা বিবেচনা করবেন। এবার আমার দিকে তাকান, মজনু চুরি করছে অভাবে না স্বভাবে? অভাবে। আর নেতাই চুরি করে অভাবে না স্বভাবে? স্বভাবে। আমরা সব অভাবের চোররে গাছের সাথে বেঁধে রেখে পিটাই, আর স্বভাবের চোররে বলি স্যার আসসালামু আলাইকুম, আপনি হলো টাটকা সিটার, ঠিক কিনা? শুনে রেখে দাও ফরিদপুরবাসী, আগামীতে একটা স্বভাবের চোরের হাত কেটে দেন, বাকি 300 চোর ভালো হয়ে যাবে, ঠিক কিনা? একটারে হাত কেটে দেন, আর স্বভাবের চোররে বলেন স্যার আসসালামু আলাইকুম, আর অভাবের চোররে ঢক মতো পিটান। আর স্বভাবের চোরের হাত কাটার কথা বলছে, অভাবের চোরের চাকরির ব্যবস্থা করার কথা বলছে, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা, আমার একটু আমার দিকে তাকান। আমি সূরা বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আপনাদের সকলের মুখস্থ। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে আলেমরা বসে আছে, তারা হয়তো ভালোভাবে বুঝবে। এখানে একটা আরবি গ্রামার আছে, ওয়ামিনহুম মাইয়াকুলু, কোন শব্দের সাথে যদি ইয়া লাগে ওইটা মুজারে হয়ে যায়, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ওয়ামিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমার দুনিয়ায় শান্তি দাও, স্বস্তি দাও, কল্যাণ দাও। ও ফরিদপুরের বাসী একটু আওয়াজ দিয়ে বলুন, দুনিয়ায় শান্তি দরকার আছে না নাই? আসতে বলেন। দুনিয়ায় শান্তি পেতে হইলে প্রথম নাম্বার কাজ করা লাগবে, কোরআনের হেদায়েত পাওয়া লাগবে। কি পাওয়া লাগবে? কোরআনের হেদায়েত। সিরাত ইবনে হিশামে একটা বর্ণনা পড়েছিলাম, নবীজি আবু তালেবের কবরের পাশে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি আমার চাচারে মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী, আপনি যার জন্য দোয়া করতেছেন সে তো ইসলাম মেনে নেয় নাই। আর এই দেশে সিটার বাটপার মরে যায়, কবর 14 তলা হয়, মনে হয় বাপসা ছাড়া জান্নাত কন্টা কেনেছে, ঠিক কিনা? 14টা গরু জবাই দিয়ে মিলাদ দিয়ে জান্নাতে পাঠায় দেয়, অথচ কবরের ভিতরে কি হবে আল্লাহ ভালো জানে। জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, পিছনে মিছিল দেয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো চরিত্র, ফুলের মতো পবিত্র, তো টাটকা বাটপার, ঠিক কিনা? যে নামাজ পড়ে না সে আবার চরিত্র কিসের? আপনাদের এলাকায় দেখবেন যে সমস্ত চেয়ারম্যান সুদখোর জিনাখোর, ওদের কাছে জনগণ দেখবেন চেয়ারম্যানের কাছে চরিত্রের সার্টিফিকেট আনতে যায়, যে চেয়ারম্যানের চরিত্র ঠিক নাই ওর কাছে কি আনতে যাবে বলেন? নিজেরই চরিত্র নাই, ওর কাছে যায় চরিত্রের সার্টিফিকেট আনতে। কি আছে না নাই? অমিনহুম মাই ইয়াকুলু শব্দ বোঝেন, ইয়া আসছে এখানে, আল্লাহ এখনো শান্তি দেবে, ভবিষ্যতেও দেবে, কি ঠিক আছে না? যদি এইটা মেনে নেন, কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কেউ দিতে পারে না। আপনাদের যারাই বলে এই দেশ চলবে মদিনার সনদে, কিন্তু দেখেন যখনই ক্ষমতায় আসে দেশটা ফিরাউনের কায়দায় নিয়ে চলে যায়, ঠিক কিনা? কি আমি তো মনে হয় একটু বেশি বেশি বলে ফেলতেছি। আমি একটু ঘটনা বলি, এই ইতিহাসটা বলে আমি ভাইকে শুধু একটা মেসেজ দেবো, ভাই চলে আসবে। আমার দিকে তাকান, ইতিহাস দেখেন, আমি মিথ্যা বলি না। দেখেন এখানে ইতিহাস। ফিরাউন একদিন সকালবেলায় তরমুজের ভুঁইতে পানি দেয়। কিসের ভুঁইতে? তরমুজের ভুঁইতে। ইতিহাস দেখেন আমাদের দেশের সাথে কত সুন্দর মিলে যায়। আমি একদিন গাড়িতে বসে বসে মিলে এলাম, এদিক তাকান। হঠাৎ করে তার বন্ধু হামান টাক যে বলতেছে, বন্ধু আর পানি দেওয়া যাবে না, রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে, ঠিক আছে তো? এবার হামান বন্ধু বলতেছে, আর তরমুজের বইতে কাজ করা যাবে না, এখন দায়িত্ব নিতে হবে। বলে কি দায়িত্ব? মিশরের কেন্দ্রীয় কবরস্থানে পিয়ন পোস্টে একটা চাকরি হচ্ছে, তোমাকে ওখানে যাওয়া লাগবে। আস্তে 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 সেনা কর্মকর্তায় দায়িত্ব পায় ফেরাউন। হামান টাক যে বলতেছে, এবার তোমাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা লাগবে। আমি আস্তে আস্তে ইতিহাস ভাঙ্গে বলতে গেলে 1 ঘন্টা লাগবে, এমনি ভাঙ্গে আমি সংক্ষেপে বলতেছে, আমার দিকে তাকান। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পায় ফেরাউন। তখন হামান বলতেছে, তুমি এবার নিজেকে দাবি করবা আনা রব্বুকুমুল আলা, আমাকে রব দাবি করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের রবকে আরো জোরে বলেন, আরো জোরে। আমার নামে গালি দিবা, আমার গোষ্ঠীর নামে গালি দিবা, কিন্তু রসুলের নামে গালি দিবা, আল্লাহকে গালি দিবা, বাটাম ফাটাইয়ে দেবো তাও ফরিদপুর বাজারে, ঠিক কিনা?
এই যে কয়েকদিন আগে, 2 দিন না 3 দিন আগে একটা বাউল শিল্পী, নাম হচ্ছে মহারাজ কিরাজ আবুল সরকার, ও বলতেছে আমার আল্লাহ নাকি মুনাফিক, নাউজুবিল্লাহ বলবেন না। আগামীতে আমার ফরিদপুরে 2-3টা আছে আবুল টাবুল যারাই আছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে এক বিন্দু কথা বললে জুতা পিটা করা হবে, ঠিক কিনা? কারণ আমার বিপক্ষে আমি ছেড়ে দেব, কিন্তু আল্লাহ এবং রসুল তারা এক, তাদের বিরুদ্ধে কোনো সত্তার আঙ্গুল উঁচু করতে দেব না, ঠিক কিনা? তুমি যত বড় হও, যত কোটি টাকার মালিক হও, কারণ আমার রসুলের জন্য আমরা জীবনও দিতে রাজি আছি, ইনশাল্লাহ বলেন। এবার বলতেছে ফিরাউন বলতেছে না এই কায়দায় দেশ চলে না। ও কিন্তু প্রথমে নিজেকে খোদা দাবি করে নাই, ওর বন্ধুর কথাই বলছে আনা রব্বুকুমুল আলা। বলে কি করা যায়? বলে মিশরে 12,000 সৈনিক আছে যারা অবৈধ জারজ সন্তান। কত হাজার? এদেরকে তুমি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দায়িত্ব দাও। গত 15 বছর দেখেন যারাই দায়িত্ব ছিল তারাও অবৈধ, কথা কন না কা? এরকম সিস্টেম করে তাদেরকে দায়িত্ব দিছে। দিয়ার পরে এবার বলেছে দেখো ওই দেশে যারা আলেম আছে তাদেরকে ধর্ষণের মামলা দিয়ে জেলে ঢুকাও, কথা কন না কা? আমাদের বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে ধর্ষণের মামলা দিয়েছে, ও কি শয়তানে বিশ্বাস করবে? কথা কন না কা? দেখেন ওই থিওরি দেখেন, মদিনার সনদ চলতেছে। এবার বলছে তাদেরকে ধর্ষণের মামলা দিয়ে দাও। যখন তারা ধর্ষণের মামলা দেবে, এই যে সাধারণ মুসল্লিগুলা হুজুরদের পক্ষে মিছিল করবে যে তাদেরকে জামিন দিয়ে দাও, না হলে হরতাল চলবে। এই সাধারণ মুসল্লিগুলোকে তাদেরকে জেলে আটকাবেন, ওদেরকে পিটাবেন আর বলবেন আনা রব্বুকুমুল আলা, আপনাকে রব মানতে হবে। কিছু কিছু নাস্তিক ওই যুগে তাকে রব মেনে নিয়েছিল, যারা ইমানদার তারা মানে নাই। আজকেও বলতে চায় এই দেশে বক্তব্য দিবা নবীর মদিনার সনদে দেশ চলবে, আমরাও মেনে নেব, কিন্তু এইবার টাল্টি পাল্টি করলে বাটাম খুলে ফেলবো, ঠিক কিনা? কারণ আমরা একটা জায়গায় সোজা কোরআন চাই, কোরআন ছাড়া পৃথিবীতে কিচ্ছু শান্তি দিতে পারে না, ঠিক কিনা? কোরআন ছাড়া শান্তি আছে? দুনিয়াতে যদি শান্তি পেতে চান এক নাম্বার কোরআন মেনে নিতে হবে। ও দুনিয়ার মুসলমান আমার দিকে একটু তাকান। দুই নাম্বার হচ্ছে, দুই নাম্বার দুনিয়ায় শান্তি যদি পেতে চান দুই নাম্বার নামাজ কায়েম করা লাগবে। কি কায়েম করা লাগবে? নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ সমাজে কায়েম করা লাগবে। নবীর এক অন্ধ সাহাবী, বুখারীর বর্ণনা, নবীকে এসে বলতেছে, ও নবী গো, আমি তো অন্ধ মানুষ, আমি মসজিদও চিনি না, বাড়িও চিনি না, আমি কি ঘরে নামাজ পড়তে পারবো কিনা? নবীজি বলেন, ও অন্ধ সাহাবী, তুমি ঘরে নামাজ পড়তে পারবা না, ঘরে একটা রশি লাগাও, মসজিদে একটা রশি লাগাও, রশি ধইরা ধইরা মসজিদে যাইবা, এরপরও নামাজ ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা?
অন্ধ মানুষের জন্য বলছে জামাত ছেড়ে দেওয়া যাবে না। আমাদের চোখ আছে, হাত আছে, কান আছে, এরপর আমরা মসজিদ চিনি না। আমি দুটা পায়ে ধরে বলে যাই, এখানে ওয়াগুসালো কিছু কথা বলতেছি, কারণ একটা তাফসির করতে কমপক্ষে 2 ঘন্টা সময় লাগে। কিছু আগুসালো কথা বলতেছি। ও কলিজার টুকরা যুবক, আর কোনোদিন নামাজ ছেড়ে দিস না। নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। নামাজের মতো শান্তি আর কিচ্ছু নাই। যারা বেনামাজি, জিনা করাচ্ছে খারাপ কাজ, মানুষ হত্যা করাচ্ছে খারাপ কাজ, ঠিক কিনা? এজন্য নামাজ পড়বেন, রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। 3 নাম্বার, দুনিয়ায় শান্তি পেতে হলে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আর মারামারি কইরেন না। আপনারা মুসলমান মুসলমানে যদি ঐক্য হইতে পারেন, আল্লাহর কসম আস্তে করে বলতেছি, এদেশে ইসলাম কায়েম ইবারি হয়ে যাবে, ঠিক কিনা? যদি শুধু ঐক্যবদ্ধ হতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি, এদেশের পার্লামেন্টে এইবার কোরআন যাবেই যাবে, ঠিক কিনা? আর ঠেলাঠেলি কইরেন না, মারামারি কইরেন না। মারামারি করবেন? করবেন? শোনেন, খালি ঐক্যবদ্ধ থাকে। লাঠি যদি একটা হয় ভাঙতে সহজ হয় না কঠিন হয়? সহজ হয়। আর যদি চারটা হয় তাহলে ভাঙতে কষ্ট হয় না? আমি মনে করব চরমোনাই, জামাত, হেফাজত, খিলাফত আর বাগাবাগি কইরেন না। মাথায় যাদের টুপি আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি এবার এক হতে পারি, এদেশের রাম আর বাম পরসাবে বঙ্গোপসাগরে ভেসে যাবে, ঠিক কিনা? আর টুপি নিয়ে ভাগাভাগি কইরেন না, আর পাস করলে লম্বা এগুলো আর দেখেন না। আমি দুটো পায়ে ধরে ফরিদপুরবাসী বলে যায়, আর এগুলো ভাগাভাগি কইরেন না। যদি এক হতে পারি আমরা টুপিয়াল আর ইমাম আর মুয়াজ্জিনরা, এদেশে শান্তি আমরাই আনতে পারবো, ঠিক কিনা? ভাগাভাগি করবেন আর কইরেন না, ভাগাভাগি কইরেন না। আমি দুটো পায়ে ধরে বলে যাই, আর কোনোদিন এক ইমাম আর এক ইমামরে গালি দিয়েন না, এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনরে গালি দিয়েন না। আমি আপনি গালাগালি করার কারণে সাধারণ মুসল্লি বিভ্রান্তে পড়ে, ঠিক কিনা? আর দাড়ি নিয়ে কইরেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো পার্টি দেখবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মুসলমান যারাই মায়ের খায়, এরা কি কোনো চরমোনাই আর জামাত দেখে পিটায়? যেইটাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওইটারে ধরেই পিটায়। এই জন্য আর ভাগাভাগি কইরেন না, ভাগাভাগির আর দিন নাই। ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাল্লাহ। অগুছালো কিছু কথা বললাম, এই যে ঐক্যবদ্ধ থাকবেন। 5 নাম্বার, পরিশ্রম করে খাবেন। বুখারীর বর্ণনা, আল কাসিবু হাবিবুল্লাহ, কাজ করে খাবেন, ওই যে টাকা পয়সা অর্জন করবেন ওইটাকে দান করবেন, ওটা ভালো ভালো কাজে লাগাবেন। আপনার টাকা যেন ভালো ভালো পথে পথে ভালো পথে যেন কাজে লাগতে পারে। পারবেন তো ইনশাল্লাহ?